শতভাগ সরকারি মালিকানায় উৎপাদনে থাকা দেশের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র মাতারবাড়ি। কক্সবাজারে সুনীল সাগর পাড়ে ১২০০ মেগাওয়াট ক্ষমতার কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটির প্রথম ইউনিট গত ডিসেম্বর থেকে বাণিজ্যিক উৎপাদনে। একই সময় থেকে পরীক্ষামূলকভাবে জাতীয় গ্রিডে বিদ্যুৎ দিয়ে আসছে কেন্দ্রটির দ্বিতীয় ইউনিটও। প্রকল্প এলাকায় সরেজমিনে দেখা গেল এখন পর্যন্ত ভৌত অবকাঠামোগত অগ্রগতি ৮৬%। পরীক্ষামূলক ধাপ পেরিয়ে আগামী জুলাই থেকে বাণিজ্যিক উৎপাদনে আসার কথা কেন্দ্রটির দ্বিতীয় ইউনিট। বিদ্যুৎ কেন্দ্রটির বিশাল আকারের সাইলোতে রাখা যাবে উভয় ইউনিটের জন্য ৬০ দিনের সমান কয়লা। তবে অন্যান্য কেন্দ্রের মতো মাতারবাড়িকেও ভাবনায় ফেলছে জ্বালানি আমদানি স্বাভাবিক রাখতে অর্থ যোগানের বিষয়টি। গত ৪ মাস ধরে বিদ্যুৎ কেন্দ্রটি বাণিজ্যিক উৎপাদনে থাকলেও পিডিবির কাছ থেকে কোনো বিল না পাওয়া যার বড় উদাহরণ।
এ যাবৎ আমরা প্রায় ৭০০ কোটি টাকার বিদ্যুৎ বিক্রি করছি এবং এই বিদ্যুৎ বিল এখনও আমরা পাই নাই। পাইলে হয়তো আবার ভবিষ্যতে আমরা এটা দিয়ে আবার নতুন করে কয়লা আনতে পারবো। যে পরিমাণ কয়লা আছে তাতে আমাদের মনে হয় আরও 3-4 মাস চলবে এবং আমরা অলরেডি কয়লার জন্য টেন্ডার কল করছি।
Mr. White detergent powder, perfect পরিষ্কার প্রতিবার।
এখন যে লোডশেডিংটা দেখছি, এই লোডশেডিংয়ের মূল কারণই হচ্ছে দুটো কারণ আছে, একটা হচ্ছে ডলার, আরেকটা হচ্ছে জ্বালানি। তেলের কথা বলি, কয়লার কথা বলি, গ্যাসের কথা বলি, ইভেন যে আমরা বিদ্যুৎ যে আনছি ইন্ডিয়া থেকে, সব কিছুর জন্য আমাদের ডলার প্রয়োজন।
অর্থায়ন জটিলতা অনিশ্চয়তায় ফেলছে মাতারবাড়ির দ্বিতীয় বিদ্যুৎ প্রকল্পকেও। একই অবকাঠামো ব্যবহারের মাধ্যমে সাশ্রয়ী মূল্যে বিদ্যুৎ পেতে সরকারের পরিকল্পনায় ছিল একই জায়গায় বড় আকারের আরও একটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ। মূলত সে লক্ষ্যে বিদ্যমান প্রকল্পের আওতায় অধিগ্রহণ করা হয় ১৬০৮ একর জমি। তবে কয়লাভিত্তিক নতুন প্রকল্পের অর্থায়নে জাপান অনীহা প্রকাশ করায় এখন নামতে হচ্ছে অর্থের নতুন উৎস সন্ধানে।
সেকেন্ড ফেজের কিছু কাজও করছি, যেরকম আমি এই জেটির ক্যাপাসিটি হলো আমার দুইটা ফেজের জন্য, আমি তো এখন করতেছি একটা, আর একটা ফেজ যখন আমি করবো তখন তো আমার ওই কস্টটা মিনিমাইজ হয়ে যাবে।
সেকেন্ড ফেজের অগ্রগতি কতটুকু হয়েছে?
সেকেন্ড ফেজ তো ওই জায়গা যেহেতু টাকা দিবে না, এই জন্য আর ওই সেকেন্ড ফেজ এখন অগ্রগতি নাই। অন্য কোনো ডোনার এজেন্সি পাইলে আমরা তখন ওই সেকেন্ড ফেজের কাজ শুরু করব।
এছাড়া সঞ্চালন অবকাঠামোর সীমাবদ্ধতার প্রভাবও পড়ছে বৃহৎ এই বিদ্যুৎ কেন্দ্রটিতে। বিদ্যুৎ খাতের নীতি নির্ধারকদের প্রত্যাশা, মাতারবাড়ির দ্বিতীয় ইউনিটের পুরোদমে উৎপাদন নির্ভরতা যোগাবে বিদ্যুৎ পরিস্থিতি উন্নতি করার লক্ষ্য পূরণে। কিন্তু সাম্প্রতিক কিছু নজির জাগাচ্ছে নানা সংশয়। আমদানি নির্ভর কয়লাভিত্তিক এই বিদ্যুৎ কেন্দ্রে মিলবে তো পর্যাপ্ত জ্বালানি, কাটবে তো সঞ্চালন সীমাবদ্ধতা, সামনে আসছে এমন সব নানা প্রশ্ন। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, মাতারবাড়ি কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র, coxbazar.